আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে চলে আসলাম। গিয়েছিলাম উত্তরা ব্রাঞ্চের ইউনিমার্টে, তো সেখানে কিছু কেনাকাটা ছিল।
এটা তোমার ভালো লাগছে?
তো কেনাকাটা শেষ করে আমরা উপরে চলে গেলাম শেফস টেবিলে। শেফস টেবিল আমরা এটাতে নতুন, মানে সেদিনই প্রথম গিয়েছিলাম। তো এই যে দেখছেন যে ওখানে যেয়ে ওয়ারেফ তার নতুন ফ্রেন্ড হয়ে গিয়েছে। তারপর আমরা একটু খাওয়া দাওয়া করলাম, দেন আমরা ওয়ারেফতাকে নিয়ে একটু পুরাটা চক্কর মারছিলাম। তারপর ঘুরতে ঘুরতে একটা প্লে জোন পেয়ে গেল ওয়ারেফতা, তো সেখানেই সে এখন যাবে। এই যে সে তার জুতাটা খুলে এখন দৌড় দিবে। এখানে অনেক বাচ্চারা থাকার কারণে ও বেশি এক্সাইটেড ছিল। আর জাম্পিং যে রাইডটা, ওইটাতে ওর মানে খুবই ফেভারিট ওর, ও এটা খুবই পছন্দ করে।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, প্লিজ।
এই যে দেখতে পাচ্ছেন ওর ফেভারিট জায়গায় চলে এসেছে। এতক্ষণ এই রাইডটা ফ্রি ছিল না, অন্য বেবিরা এখানে মানে জাম্প করছিল। এখন আমরা ফ্রি হওয়ার পর ওয়ারেফতাকে উঠতে দিলাম, কারণ কারণ সবাই একসাথে উঠলে ব্যথা পাওয়ার চান্সেস থাকতে পারে। তাই এই তো ও খুবই এনজয় করছিল। দেখতেই পাচ্ছেন ও কিন্তু ভয় পায়, তারপরেও কেন যেন ও এই রাইডটা খুবই পছন্দ করে। সব জায়গাতেই মানে যেখানেই ও এই রাইডটা দেখে ও খুবই এক্সাইটেড থাকে ওঠার জন্য।
অন্য বেবিদেরকে উঠতে দেখে ও আবার ওখানে ওঠার জন্য মানে চেষ্টা করছিল। দেন আবার ফ্রি হওয়ার পর ওকে আবার একটু চান্স দেওয়া হলো। দেন ওর বাবা ওকে নিয়ে সবগুলো একটু একটু করে উঠাচ্ছিল, আর ও ভালো এনজয় করেছে, দেখতেই পাচ্ছেন ও অনেক হ্যাপি।
ইয়ে।
শেষমেশ আমাদের একটু ফটো সেশন করার পালা, একটু বৃথা চেষ্টা করছিলাম, কেন যেন ওয়ারেফতা আমার আর ওর বাবার সাথে দাঁড়িয়ে ছবি তুলতে চাচ্ছিল না, কিন্তু এখানে ওর নানি, খালামণি, মামা ওদের সাথে কিন্তু খুব সুন্দর করে দাঁড়ায় পোজ দিচ্ছিল। এটা নিয়ে আমরা অনেক হাসছিলাম। এই তো এটাই ছিল আমাদের ছোটোখাটো একটা ব্লগ। আশা করছি সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।